দর্শক, এই মুহূর্তে আছি আমি সাহাগোলা আত্রাই নওগাঁতে। তো চলে এসেছি হচ্ছে মটকা চা খেতে। আপনারা জানেন এই মটকা চা এই আত্রাই এই সাহাগোলাতে বিখ্যাত, মানে প্রচুর পরিমাণে বিক্রি হয়, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর যে চা বিক্রেতা, আমি তার সাথে আজকে কথা বলবো, এই চা কেমন চলে, এই চার চাহিদা কেমন মানুষের, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। এটা টিস্যু দিয়ে আমাকে জোড়াই দিছে, দেখেন দেখেন এই কাপটা, এটা হচ্ছে মাটির, একবারে মাটির হাঁড়ি, অনেকটাই কিন্তু গরম আর কি। তো এখানে দেখেন সর পড়ে একবার উপরে, এবং খুবই সুস্বাদু আর কি। তো এখানে প্রচুর পরিমাণে চা বিক্রি হয়, তাই তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ সেলিম রেজা।
সেলিম রেজা। চার দোকান এই মুহূর্তে বাজে প্রায় তিনটার মতো। আমরা এই সময় কিন্তু একটু লোকজনের সমাগম কম থাকে, বিকাল হলেই তো লোকজনের অনেক সমাগম হয়।
কম, হ্যাঁ, অনেক সময়, হ্যাঁ,
আচ্ছা, কেমন লোকজন হয় এখানে আপনার চার দোকানে?
প্রচুর লোক হয়, প্রচুর লোক,
প্রচুর লোক হয় না? দিনে হচ্ছে কেমন বিক্রি করেন চা?
ছয় হাজার সাত হাজার সাত হাজার চা, হ্যাঁ হ্যাঁ,
ছয় থেকে সাত হাজার টাকার চা বিক্রি করেন শুধু। আচ্ছা, কত লিটার দুধ যায় আপনার এখানে
তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম,
এরকম? আচ্ছা, চা কত কাপ চা বিক্রি করেন?
একশো বিশ দেড়শো।
তাহলে তো প্রফিট ভালোই থাকে মনে হয়।
আলহামদুলিল্লাহ।
কেমন থাকে আমাদের কি বলা যাবে ভিডিওতে? যদিও আপনি এটা বিজনেস ক্ষেত্রে বলা যদি যায়।
মোটামুটি মানে সব মানে খরচা আছে তো, এই একটা হাঁড়ির দাম মনে করেন আপনার পাঁচ টাকা যায়, পাঁচ টাকা সব লেবার পাত্র একবার খায়।
ও, এই হাঁড়ির দাম পাঁচ টাকা, পাঁচ টাকা এই মাটির পাত্রগুলো। আচ্ছা, এই এই পাত্রগুলো আপনারা কোথা থেকে এত পাত্র সংগ্রহ করেন? দেখতে পাচ্ছি অনেক পাত্র।
এই আশপাশের থেকে মানে মির্জাপুর নামে একটা গ্রাম আছে, ওখান থেকে পালেরা
এটা শুধু এই চার জন্যই পাত্রগুলো তৈরি করে।
চারজনে, হ্যাঁ
আচ্ছা, এগুলো পাঁচ টাকা করে প্রতি পিস।
পিস,
এই মাটির পাত্রে এইভাবে আপনাকে চা পরিবেশন করবে। আর এই বিকাল টাইমে এখানে কিন্তু এত পরিমাণে লোকজন, এখানে তা কতগুলো দোকান আছে এরকম চায়ের?
তাও মোটামুটি আট দশটা।
আট থেকে দশটা।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু খেয়ে দেখবো কেমন লাগে। হুম, অসাধারণ, একটা আলাদা যে টেস্ট,
ভাই বসেন, চা খেলে বসেন, বসেন ভাই।
অসাধারণ কিন্তু। ডাকছে অনেকে লোকজনকে। যাই হোক, তো চা বিক্রি করে কি লাভবান হওয়া সম্ভব?
ইনশাল্লাহ হয়, একটা সংসার চলে ভালোভাবে।
সংসার চলে। ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। ছেলেরা পড়াশোনা কোথায় করে?
বড় ছেলে লেখাপড়া বাদ দিছে, আর ছোট ছেলে লেখাপড়া করে মাদ্রাসাতে পড়ে, মেয়ে বিয়া দিয়ে দিছি এই পর্যন্ত।
আচ্ছা, মাদ্রাসায় পড়ে। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমরা আসছিলাম, আমরা দুই কাপ চা নিয়েছি। আমার ক্যামেরাম্যান আপাতত অফ আছে, আমি নিজে খাচ্ছি আর আপনাদেরকে রিভিউ দিচ্ছি। তো আপনারা চলে আসতে পারেন এখানে, এই সাহাগোলা আত্রাই, সাহাগোলা আত্রাই থানা আর কি, নওগাঁ জেলা।
তাই হ্যাঁ।
তো আপনারা এসে এই মটকা চা খেতে পারেন। এই চা কিন্তু অনেক সুন্দর লাগে খেতে, আলাদা এর যে একটা ফ্লেভার, একটা স্মেল বের হয়, মানে কি বলবো, অসাধারণ লাগে। তো আপনারা কিন্তু আসতে পারেন। আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, অনেক কিন্তু বৃষ্টি হয়েছে। আমার দেখেন ইনকোট পরে আছি, বৃষ্টি হচ্ছিল, গা ভিজে গেছে, আমার শার্ট পর্যন্ত চেঞ্জ করতে হয়েছে। তো যাচ্ছিলাম, ভাবছি আপনাদের সাথে চা খাবো আর আপনাদেরকে দেখাবো আসলে চা কেমন লাগে, আর এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা আশেপাশে রাজশাহী যারা আছেন, নওগাঁ যারা আছেন, চলে আসবেন এখানে। এই কি সেলিম, সেলিমের এই দোকানে চা খেতে, মটকা চা।
সেলিম। সেলিম।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।